এখানে খুব সুন্দর পারফর্ম করেছে শাকিব ভাই, দারুণ ডান্স করেছে। একটা সুপারস্টার, একটা মেগাস্টার যে এতটাই।
চাঁদ মামা গানটি নিয়ে আবারও ভাইরাল মন্তব্য করেছে নুসরত। নুসরত ইতিমধ্যে ট্রেন্ডিংয়ে রয়েছে। তার পতন হয়েছে খুব বাজেভাবে। একসময় নুসরত জাহান অনেক জনপ্রিয়তা ছিল, তবে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তার জনপ্রিয়তা খাদের কিনারে চলে গেছে। তবে শাকিব খানের সঙ্গে কাজ করে এবার আবার সবার সামনে চলে আসলো নুসরত জাহান, সেটার প্রশংসা করছে। মেগাস্টার শাকিব খান আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে এবং কি বেশ দারুণভাবে নেচেছে বলে মন্তব্য করেছে নুসরত। নাকাব সিনেমাতে দুজনকে একসঙ্গে দেখা গিয়েছিল, তবে তখনকার থেকে শাকিব খান এখন অন্যরকম হয়ে গেছে। তখন অনেক মোটা ছিল এবং কি তার একটু কিউটনেস ছিল না, তবে বর্তমানে শাকিব যে অবস্থাতে রয়েছে সেখানে শাকিবকে দেখে যে কেউ ফিদা হয়ে যাবে। সেজন্য ভারতীয় নায়িকারা দিনে দিনে শাকিবকে চুজ করছে, কারণ সেখানে অভিনয় করে তারা পাত্তা পাচ্ছে না এবং কি শাকিবের সঙ্গে যখনই অভিনয় করে তখনই সে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় নিউজের কাতারেই থাকে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।